একটা মানুষের সফলতা বোঝা যাবে তখন যখন তার চরিত্র পরিবর্তন হবে। কদ আফলাহা মান যাক্কাহা, ওই ব্যক্তি সফলতা অর্জন করেছে যার চরিত্র বদলে গেছে, নফসের চরিত্র বদলে গেছে। উপস্থিত সুধী মণ্ডলী, আজকের একটা বিশেষ জিনিস আপনাদের সামনে আলোচনা করে দিয়ে দেই। আমরা দেখছি আমাদের দেশে যারা বায়াত হয়নি তারা নামাজ কালাম পড়ছে, হজ করছে, জাকাত দিচ্ছে, দান সদকা করছে, বা যারা বায়াত গ্রহণ করেছে তারা যেমন নামাজ কায়েম করছে, জাকাত দিচ্ছে, দান সাদকা, হজ করছে, পাশাপাশি তসবি, জেকের, মোরাকাবা নামাজগুলো সঠিকভাবে করছে, কিন্তু চরিত্র বদলাচ্ছে না কেন? মানুষ যে তিমিরে ছিল সেই তিমিরই রয়ে গেছে, শুধুমাত্র তসবি, জেকের, মোরাকাবা নামাজ করে যাচ্ছে বা বাহ্যিক শরিয়াতের আবরণগুলো তারা করে যাচ্ছে। এই পাল্টাচ্ছে না কেন? এই বিষয়ে আপনাদের সামনে দুটো একটা কথা আলোচনা রাখবো। আসলে একটা মানুষ যারা বায়াতের পরে তসবি করছে, জেকের করছে, মোরাকাবা করছে, দেখা যাচ্ছে যতটা পরিমাণ তসবি, জেকের, মোরাকাবা করার পরে যদি তার নফসের চরিত্র সংশোধন না হয়, নফসে আম্মারার চরিত্র সংশোধন না হয়, এতটুকু তসবি জেকের করার পরেও যদি তার মনের মানসিকতা খারাপিয়াতের দিকে আসে, তাহলে এই তসবি, জেকের, মোরাকাবা, নামাজ তার কিন্তু কল্যাণ হচ্ছে না। কল্যাণ তখনই বোঝা যাবে যখন তার চরিত্র আমূল বদলে যাবে। আর যদি না বদলে যায়, মনে করতে হবে তারে তসবি, জেকের, মোরাকাবা, নামাজ, শরিয়াতের বাহ্যিক কিছু দিয়ে আমার কোনো কল্যাণ হচ্ছে না। কল্যাণের মূল জিনিসটা কি? সূরা শামস 91 নম্বর সূরা আয়াতে এসে কদ আফলাহা মান জাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা, যে ওই ব্যক্তি সফলতা অর্জন করেছে যে তার নিজের চরিত্রকে পরিবর্তন করতে পেরেছে, আর যে চরিত্রকে পরিবর্তন করতে পারে না সে ধ্বংস অনিবার্য ডেকে নিয়েছে। তাহলে দেখা গেছে একটা মানুষের সফলতা বোঝা যাবে তখন যখন তার চরিত্র পরিবর্তন হবে। কদ আফলাহা মান জাক্কাহা, ওই ব্যক্তি সফলতা অর্জন করেছে যার চরিত্র বদলে গেছে, নফসের চরিত্র বদলে গেছে। আর নফসের চরিত্র যদি বদলে না যায়, ধ্বংস অনিবার্য। তাহলে নফসের চরিত্র বদলানোর জন্যে প্রত্যেকটা মানুষের ভিতরে যে নফসে আম্মারা আল্লাহ পাক দিয়েছে, দুটো আত্মা দিয়েছে, একটা জীব আত্মা, একটা পরমাত্মা। এই জীব আত্মাটাকে বলা হয়েছে নফসে আম্মারা। এই নফসে আম্মারা চরিত্র সংশোধন করে কোরআন মোতাবেক নফসে লওয়ামা এবং নফসে মুতমাইন্না, নফসে আম্মারা থেকে নফসে লওয়ামা এবং নফসে মুতমাইন্না, বুজুর্গানে দ্বীনের মধ্যবর্তী আরেকটা নফসকে করেছে কি নফসে আম্মারা, নফসে লওয়ামা, নফসে মুলহিমা এবং নফসে মুতমাইন্না। তাহলে নফসে আম্মারা চরিত্র হলো পশুত্ব আকারের চরিত্র। এই চরিত্র যখন পরিবর্তন হচ্ছে না, তখন নিশ্চয়ই মনে করতে হবে আমার এই তসবিহ, জেকের, মোরাকাবা, নামাজের মধ্যে নিশ্চয়ই কোনো ঘাটতি হচ্ছে। আর নয় আমার ইচ্ছা বা নিয়ত নেই যে আমার চরিত্র পরিবর্তন হোক, বাহ্যিকভাবে শুধু আমি নামাজ, রোজা, কলেমা, জাকাত, তসবিহ, তাহালিল করে যাচ্ছি, তাহলে আমার পরিবর্তন হচ্ছে না কেন? এখন গবেষণালব্ধভাবে বোঝা যাচ্ছে যে আল্লাহ পাক যেমন অন্য জায়গায় বলেছেন, কদ আফলাহা মান জাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লাহ, নিশ্চয়ই সে সাফল্য লাভ করবে যে পবিত্রতা অর্জন করেছে এবং স্বীয় রবের স্মরণ করবে, জেকের করবে এবং নামাজ আদায় করবে, সালাত আদায় করবে। এখানে এইটা এবার ঘুরিয়ে উল্টো দিকে হালকা ধরে নেন যে ওই ব্যক্তি সফলতা অর্জন করবে যে সর্বসময় আল্লাহ পাকে স্মরণ করবে এবং স্মরণের ভিতর দিয়ে আল্লাহর নামাজ কায়েম করবে এবং তার মাধ্যম দিয়ে তার নফসের তাজকিয়া হবে। একমাত্র এই ব্যক্তি সফলতা অর্জন করলো, বাকি কোনো সফলতা অর্জন করলো না, বাকিগুলো ধ্বংস হয়ে যাবে কিন্তু। তাহলে এইবার আপনি যদি নফসের চরিত্র সংশোধন করার চিন্তা ভাবনা করেন, তাহলে আপনাকে অবশ্যই বায়াতে আসতে হবে। বায়াত ছাড়া কোনো ব্যক্তি নফসের তাজকিয়া আসবে না। বায়াত ছাড়া কোনো ব্যক্তি নফসে আম্মারা থেকে নফসে লওয়ামা বা নফসে মুতমাইন্না আসবে না। বায়াত ছাড়া কোনো ব্যক্তি নফসে আম্মারা থেকে নফসে লওয়ামা বা বুজুর্গানের দিনগণের মধ্যবর্তী আরেকটা নফসের কথা বলেছে নফসে মুলহেমা এবং নফসে মুতমাইন্না আসবে না জীবনে। তাহলে যেখানে বলা হয়েছে যে এই নফসে আম্মারা চরিত্র সংশোধন করতে গেলে আল্লাহ পাক যেখানে বলছে কদ আফলাহা মান যাক্কা ওয়াকাদ ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লাহ, যে সেই ব্যক্তি যে তার রবের সর্বসময় জেকের করে এবং নামাজ কায়েম করে এবং সে নফসের বিরুদ্ধে মুজাহিদা করে, পবিত্র করার চেষ্টা করে, এই ব্যক্তি একমাত্র সফলতা অর্জন করে। তাহলে এবার আপনি আসুন, যদি আল্লাহর উপরে জেকের করার কথা, জেকের তো ফকিররাও করে, সাধারণ মানুষও করে, তাহলে ও জেকেরে জেকেরে নফসের চরিত্র সংশোধন হচ্ছে না। নফসের সংশোধন করতে গেলে যে নফসে আম্মারার চরিত্র কিভাবে সংশোধন হবে সেটা দেখতে হবে। ওটা তো জিকির।
আর ওই যে জিকির বা তসবিহ করছে মানুষ, যদি তার নফসে আম্মারা চরিত্র সংশোধন না হয় তাহলে ও জেকের টাকা জেকের বলে মনে করা হবে না, ওর কোনো মূল্য নেই, ওর কোনো সওয়াব হবে না। সওয়াব ওখানে পাওয়া যাবে যদি কোনো ব্যক্তির নফসের চরিত্র সংশোধন হয়, সেইটাই তার জন্য সওয়াব। তার চরিত্র এই ছিল, চরিত্র বদলে এই গেছে, এইটাই তার সওয়াব। সওয়াব মানে এই নয় যে সংখ্যার দিকে 100, 200, 500, বা সওয়াব মানে এই নয় যে অনেক হবে ঝুড়ি ঝাঁকা লাগাতে হবে বা থলে বস্তা লাগাতে হবে, এ নয় সওয়াব। চরিত্র সংশোধন হয়ে আসতে হবে। আমি এভাবে বলতে পারি যে একটা মানুষের জীবনে মানুষ ভুল করবে, আজ ভুল করবে, কাল ভুল করবে, পরশু ভুল করবে, ভুল করবে, ভুল করার সঙ্গে সংশোধন করার চেষ্টা করবে। এইভাবে সংশোধন করতে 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 আল্লাহ চাইতে একদিন তার সংশোধন হয়ে আসবে এবং বোঝা যাবে তার চরিত্র তখনই বদলে গেছে। এই ব্যক্তিটা 24টা ঘন্টা আল্লাহ পাকের স্মরণে মশগুল থাকবে, নামাজ ওয়াক্ত হয়ে গেলে আদায় করে দেবে এবং আল্লাহ পাকের সঙ্গে এমনভাবে সম্পর্ক রাখবে যেন তোর সঙ্গে আল্লাহর সঙ্গে তার আলাদা না হয়ে যায়। যেমন হাদিস শরীফে এসেছে যে মানুষ যখন খুব বেশি বেশি পরিমাণ আল্লাহ পাকের স্মরণ করে, এত বেশি স্মরণ করে, এত বেশি নফল ইবাদত করে, নফল স্মরণ করে যে তারপরে দেখা যাচ্ছে সে আল্লাহময় হয়ে যায়, তার হাত পা চোখ মুখ সব আল্লাহময় হয়ে যায়। এই অবস্থাটা আসা না আসলে জীবনে কোনো সময় মানুষের নফসের চরিত্র সংশোধন হবে না। আর যদি নফসের সংশোধন না হয় সে বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এখন যদি কেউ মনে করে যে আমি বায়াত গ্রহণ করেছি শুধুমাত্র খেলাফত নেবো, আমি বায়াত গ্রহণ করেছি উপরের দিকে উঠবো, এটা নীতি নয়। নীতি হলো আমার চরিত্র সংশোধন করতে হবে। যদি চরিত্র সংশোধন না হয়, না বদলায়, তাহলে মনে করতে হবে আমার তসবিহ যেখানে কোথায় ঘাটতি হচ্ছে, কেন আমার চরিত্র বদলাচ্ছে না? আমার এত কোরআন, এত হাদিস, এত আলেম ওলামা বুজুর্গনা দিনগণ নসিহাত করছে, আমি শুনছি, জানছি, বুঝছি। ভাই আমার মুর্শিদ নসিহাত করছে, ভাই আমি কোরআন পড়তে পারছি, তফসির দেখছি, তর্জমা দেখছি, বা হাদিসও দেখছি, তফসির তর্জমা দেখছি, বুজুর্গনা দিনদের জীবনী দেখছি, কিন্তু আমার চরিত্র বদলাচ্ছে না কেন? নিশ্চয়ই আমার নফসে আম্মারার ভিতরে ঘাটতি রয়ে গেছে। আর নফসে আম্মারার চরিত্র সংশোধন করার জন্যই বায়াত গ্রহণ করার কথা বলা হয়েছে। আর যদি নফসে আম্মারা চরিত্র সংশোধন করে নফসে মুতমাইন্না আনতে পেরেছেন, এইটি হলো সফলতা অর্জন, বেশাক সে ব্যক্তি জান্নাতি। এই জন্যই দুনিয়ায় থাকতে থাকতে আল্লাহ পাক ওই ব্যক্তিকে জান্নাতি সুসংবাদ দিয়েছে, ইয়া আইয়ুতুহান নফসুল মুতমাইন্না তুরজি ইলা রাব্বিকা রাজিয়াতি মারজি ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এ আমার শান্তিপ্রাপ্ত নফস, আল্লাহ পাক হুকুম দিয়েছে, তুমি আমার ইবাদতদের দলে শামিল হয়ে যাও এবং জান্নাতে দাখিল হয়ে যাও। আমার ইবাদতি, যারা আমার ইবাদত করেছে সেই ইবাদত দলে তুমি দাখিল হয়ে যাও, শামিল হয়ে যাও এবং জান্নাতে দাখিল হয়ে যাও। তাহলে এই ব্যক্তিকে নফসে আম্মারা চরিত্র থেকে নফসে মুতমাইন্না পরিবর্তন করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তাকে নফসে মুতমাইন্না বা জান্নাতি বলে খোঁজখবর দিয়ে দিয়েছে।
এই জন্যই যে ব্যক্তি ওই অবস্থায় পৌঁছে গেছে তার আর সর্ববিষয়ে সে মুক্তি পেয়ে গেছে। তাই আমাদের সাধ্য সাধনা করতে হবে যে নফসে আম্মারা চরিত্র সংশোধন কীভাবে হবে। যদি না হয়ে ওঠে তাহলে মনে করতে হবে আমি যে তসবিহ জেকের করছি এর মধ্যে কোনো ঘাটতি রয়েছে, কেন পরিবর্তন হচ্ছে না? এই পরিবর্তন হতে গেলে, বুঝতে গেলে আপনি বুঝবেন কি করে? আমার অনেক ভাইয়েরা, অনেক মাওলানা মৌলবীরা, হাফেজ কারীরা, অনেক সাধারণ মানুষ এমন কথা বলছে যে আমি বায়াত গ্রহণ করব কেন? তা বায়াত গ্রহণ না করলে তোমার নফসে আম্মারা চরিত্র সংশোধন হবে কি করে, বুঝবে কি করে? এটা ডাক্তারি বই না যে একটা ডাক্তার চিকিৎসা করার জন্য ডাক্তারের বই কিনে বাড়ি বসে ডাক্তারি করে করে আমি ওষুধ দিয়ে দেবো। এ বোঝার মতন আবার ব্যক্তির দরকার। সেই পীর মাশায়েখ ছাড়া জীবনে কোনো মতো সম্ভব নয়। তাই আমি দেখেছি যে মানুষ তসবিহ জেকের বা মোরাকাবা করছে, কিন্তু মানুষের চরিত্র বদলাচ্ছে না কেন, পরিবর্তন হচ্ছে কেন, ভালো হচ্ছে না কেন? মানুষ তো ভালো হয়ে যাবার কথা, ভালো হওয়ার জন্য সে বায়াত গ্রহণ করেছে, ভালো হওয়ার জন্য সে নামাজ পড়তে যাচ্ছে, বায়াত না হয়ে সে ভালো হওয়ার জন্য নামাজ পড়ে যাচ্ছে, হজ করে যাচ্ছে, জাকাত দিচ্ছে, দান সাদকা সব করছে, চরিত্র বদলাচ্ছে না কেন? শরীয়ত মোতাবেক বদলাচ্ছে না কেন? নিশ্চয়ই তার নফসে আম্মারার ঘাটতি রয়েছে। এই নফসে আম্মারার চরিত্র সংশোধন করার জন্য মুর্শিদ ছাড়া জীবনভর সম্ভব নয়। পৃথিবীর মধ্যে কোনো আলেম ওলামা আমার সামনে বলুক যে হ্যাঁ, মুর্শিদ ছাড়া নফসের চরিত্র সংশোধন করা সম্ভব। আমি আমার মুর্শিদ শাহ সুফি জয়নুল আবিদিন মুজাদ্দিদি রহমতুল্লাহর কাছে জিজ্ঞাসা করেছিলাম যে মুর্শিদ ছাড়া কি নফসে আম্মারা চরিত্র সংশোধন নয়? বলছে হ্যাঁ, লাখে একটা কোটিতে একদিন হতেই পারে, কিন্তু সংবিধান ওটা বলছে না। সংবিধান বলছে তোমাকে বায়াতের মাধ্যম দিয়ে, মুর্শিদের মাধ্যম দিয়ে তোমার চরিত্র সংশোধন করাতে হবে। তাই যারা বায়াত গ্রহণ করেছো তারা নিজের দিকে তাকাবে যে আমার সংশোধন হচ্ছে না কেন। আমি বাইরের লোকের কথা বলছি না, আমি বলছি আমার মুরিদদের কথা বলছি যে আমার চরিত্র বদলাচ্ছে না কেন, আমি খারাপ করছি কেন, আমি কেন খারাপের দিকে যাচ্ছি? তাহলে আমার নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে। হয় আমার তসবিহ ঠিক মতন হচ্ছে না, নয় আমার জেকে ঠিক মতন হচ্ছে না, নয় আমার মোরাকাবা ঠিক মতন হচ্ছে না, নয় আমার নামাজ ঠিক মতন হচ্ছে না, কোনো এক জায়গায় ঘাটতি হচ্ছে। তাহলে আমি আর্থিক তাওয়াজ্জু ফয়েজ বা কমছে কেন, বা আমার চরিত্র পরিবর্তন হচ্ছে না কেন? শরিয়াতে এত জিনিস খারাপ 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 বলা হয়েছে, সব হাদিস কোরআন ইজমা কিয়াসের মাধ্যম দিয়ে ওলামায়ে দ্বীন বলে গেছে, তাহলে সে খারাপের ভেতরে আমি আবার চলে যাচ্ছি কেন? তাহলে নিশ্চয়ই আমি যে তসবিহ জেকের করছি না, মুর্শিদ যেভাবে বলেছে, শরিয়াত যেভাবে বলেছে সেই মোতাবেক হচ্ছে না। যদি হয়ে আসতো তাহলে চরিত্র বদলে যেত। আল্লাহ পাক আমাদের প্রত্যেক ভাইকে তৌফিক দেখ যেন আমরা প্রত্যেকে তসবিহ জেকের মোরাকাবার মাধ্যম দিয়ে নফসে আম্মারা চরিত্র সংশোধন করে নফসে মুতমাইন্না করে আল্লাহময় হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারি। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।